রাধে রাধে দর্শক বন্ধু, Unic Astrology চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ত্রিয়েকদশ যোগে এই 3 রাশি অর্থসাগরে ডুব দিতে চলেছে। এই যোগটি খুবই দুর্লভ সংযোগ, যার জন্য এই 3 রাশির জাতক জাতিকাদের অর্থসাগরে ডুব দিতে চলেছে। এবং কোন কোন দিক থেকে হবে এবং ত্রিয়েকদশ যোগটি কখন তৈরি হয়, কী কারণে তৈরি হয়েছে, তা বিস্তারিতভাবে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন Unic Astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই আপনারা ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলোর মাধ্যমে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ গোয়িং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। ত্রিয়েকদশ যোগ, এই মহাসংযোগটি 3 রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, অর্থ সাগরে ডুব দিতে চলেছে। বর্তমানে শনি মহারাজ মীন রাশিতে অবস্থান করছে এবং অরুণ গ্রহ অর্থাৎ ইউরেনাস বর্তমানে বৃষ রাশিতে কিন্তু অবস্থান করছে। এই দুইটি গ্রহ অর্থাৎ শনি এবং ইউরেনাস একে অপরের ত্রিয়েক দশভাবে অবস্থান করছে এবং এই ত্রিয়েক দশ যোগ তৈরি করেছে। শনি আমাদের চাকরি বলুন, কর্ম বলুন, সুখ বলুন, আকস্মিক অর্থপ্রাপ্তি বলুন, এই সব কিছুই কিন্তু শনি মহারাজ দেখে থাকে। এবং 12ই আগস্ট মঙ্গলবার তাদের মধ্যে এই মহাসংযোগটি অর্থাৎ ত্রিয়েক দশ এই যোগটি কিন্তু তৈরি হয়েছে। একে অপরের 60 ডিগ্রিতে তারা কিন্তু অবস্থান করছে। শনি ও ইউরেনাসের এই বিশেষ অবস্থান অর্থাৎ ত্রিয়েক দশ যোগ তৈরি হওয়ায় এই 3 রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ লাভবান কিন্তু নিয়ে আসতে চলেছে, অর্থাৎ তাদেরকে অর্থ সাগরে ডুব দিতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই ত্রিয়েক দশ যোগ আপনাদের সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে, সুখ শান্তি নিয়ে আসবে, অগ্রগতি ঘটবে, আর্থিক কন্ডিশন আপনাদের মজবুত করবে, কেরিয়ারের ক্ষেত্রে উচ্চতর পজিশনে আপনি যেতে চলেছেন। আপনাদের কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে, ইনকাম আপনাদের থাকবে, ডেইলি ইনকাম আপনাদের হতে চলেছে, ভাগ্য ভালো সাপোর্ট দিবে, ভাগ্যের ফুলভেন সাপোর্ট পাচ্ছেন এবং ব্যবসা ক্ষেত্রে ভালো প্রফিট ঘটতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির শারীরিক সুস্থতার জায়গাও দেখা দিচ্ছে, যারা অসুস্থ ছিলেন দীর্ঘদিন যাবৎ সেখান থেকে আপনাদের সুস্থ হয়ে ফিরে আসতে চলেছেন এবং আপনাদের এই সময় আইনি কোনো জটিলতা সেখান থেকে মুক্তি পেতে চলেছে, মাতা পিতার সম্পূর্ণ সমর্থন পেতে চলেছেন এবং আপনাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করছিলেন সেই পরিশ্রমের সঠিক ফল আপনারা কিন্তু পেতে চলেছেন এবং আপনার কর্মদক্ষতা অর্থাৎ স্কিলের দ্বারা আপনি কিন্তু মানুষকে ইমপ্রেস করবেন, যার জন্য আপনার কিন্তু প্রমোশনের একটি কনফার্ম পজিশন হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। বিবাহিত জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। ছোটোখাটো ভ্রমণ বা রোমান্টিক কোনো ট্যুর আপনাদের হতে পারে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শনি ও অরুণদেবের অর্থাৎ ইউরেনাসের এই যে ত্রিয়েকদশ যোগ আপনাদের জীবনে কিন্তু খুবই ভালো সুপ্রভাব বিস্তার করবে। আপনাদের মাতা পিতার প্রতি ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে, ঘরে সুখ শান্তি আসতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। নতুন কোনো চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে বৃষ রাশির যারা বেকার কর্মহীন রয়েছে তাদের ক্ষেত্রে, বা যারা আপনারা ব্যবসায়িকরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন কিংবা বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। বৃষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কিন্তু ভ্রমণের গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে এবং বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে কর্মরত অবস্থাতে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সেখানে আপনাদের উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে, কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে কিংবা আপনাদের বিদেশ যাওয়ার একটি যোগ বা বিদেশ থেকে ইনকাম আপনাদের কিন্তু বাড়তে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের শনি ও ইউরেনাসের অর্থাৎ অরুণদেবের এই যে 60 ডিগ্রি অবস্থানে এই 12ই আগস্ট থেকে যাদের ভাগ্য খুলতে চলেছে, এক কথায় ইউরেনাস কিন্তু টানা 8 বছর বৃষ রাশিতেই কিন্তু অবস্থান করবে এবং শনি তো বর্তমানে মীন রাশিতে রয়েছে 2.5 বছর। এই 2.5 বছর অর্থাৎ এই দুইটি গ্রহের ত্রিয়েকদশ যোগ এই জাতক জাতিকাদের ক্ষেত্রে এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল নিয়ে আসছে। লাস্ট এবং অন্তিম যে রাশি সে রাশির নাম হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো সরকারি চাকরি কিংবা বেসরকারি কোনো কোম্পানিতে চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনার পদোন্নতি হতে চলেছে, অর্থ বৃদ্ধি পেতে চলেছে। এই সময় বিনিয়োগের একটি গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আপনাদের বিনিয়োগের প্রতি আপনারা মনোভাব আপনাদের দেখা দেবে এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে, ইনকাম বাড়বে, আপনাদের সুখ শান্তি বোধ আপনারা করবেন এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি ঘটতে চলেছে। নতুন কোনো কাজ পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে বা যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। বা আপনারা যারা অংশীদারিত্বের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ বিজনেস করছেন, সেখান থেকেও আপনাদের কিন্তু ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো এই সময় দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। যারা প্রেমের দিক থেকে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো প্রেমের দিকে আপনাদের সফলতা পেতে চলেছেন কিংবা নতুন কোনো প্রেম আপনাদের কিন্তু আসতে চলেছে জীবনে। এই যে তিনটি রাশির জাতক জাতিকার আমি কথা জানালাম, তিনটি রাশির ক্ষেত্রেই শনি এবং ইউরেনাস অর্থাৎ বরুণ দেব এই তিনটি রাশিকে অর্থ সাগরে নিশ্চিত ডুব দেওয়া হবে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন রাধে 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 রাধে।